উচ্চ মাধ্যমিকে নবম স্থানাধিকারী খড়দার অহন পরিসংখ্যান নিয়ে গবেষণা করতে চায়। রাজ্যে এবছর উচ্চ মাধ্যমিকে মেধা তালিকায় নবম স্থান অধিকার করেছে খড়দার রহড়া চৌধুরী পাড়ার বাসিন্দা Ahan Chakraborty. Rahara Ramakrishna Mission boys home high স্কুলের ছাত্র অহনের প্রাপ্ত নম্বর 488। ভবিষ্যতে পরিসংখ্যান নিয়ে পড়াশোনা করে অহন গবেষণা করতে চায়। অহনের এহেন সাফল্যে বেজায় খুশি রহড়া রামকৃষ্ণ মিশনের মহারাজ সহ স্কুলের শিক্ষকরা। কৃতি অহন জানিয়েছে, আপাতত সে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় নিয়ে ব্যস্ত আছে, তবে ভবিষ্যতে পরিসংখ্যান নিয়ে পড়াশোনা করে গবেষক হতে চায়। অহনের কথায়, দিনে সে 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা করত। পড়ার ফাঁকে সে গান গাইত। তার পছন্দের সঙ্গীত শিল্পী পণ্ডিত অজয় চক্রবর্তী। সাফল্যের পিছনে অবদান রয়েছে তার মা বাবার পাশাপাশি মিশনের মহারাজ ও শিক্ষকদের।
কি এই আশা করেছিলাম 488 বা এরকম 1 থেকে 10-এর মধ্যে তোমার থাকবে?
মানে পরীক্ষা ভালো দিয়েছিলাম, তারপর আর তেমন মানে খুব একটা ভাবিনি।
সারাদিন কত ঘন্টা পড়াশোনা করতে, কিভাবে প্রিপারেশন নিয়েছিলে পরীক্ষার জন্য?
মানে তেমন রুটিন করে কিছু করিনি, মানে ওই উইকলি একটা পোর্শান মানে ইয়ে করবার চেষ্টা করতাম, কভার করবার। আর স্কুলে না এলে হয়তো 8 থেকে 12 ঘন্টা পড়তাম।
এর জন্য কাকে কৃতিত্ব কাকে দেবে প্রথমে?
মা, বাবা, মহারাজ, স্যারেরা।
এই পড়া
সায়েন্স, বায়োলজি ছিল না, স্ট্যাট ছিল। 488।
বলছি, তুমি আগামী দিনে কি নিয়ে পড়াশোনা করতে চাও? কি
আমি স্ট্যাট নিয়ে পড়তে চাই, ভবিষ্যতে ওই রিসার্চ করবার ইচ্ছা আছে।
বলছি, তোমার মায়ের হাতের কোন রান্না ভালো লাগে যেটা খাওয়ার জন্য তুমি আবদার করবে আজকে?
এই রে। না, আপাতত কিছু রিচ খাচ্ছি না, মানে সামনে পরীক্ষা রয়েছে অন্যান্য। মানে
যারা আগামী দিনে উচ্চ মাধ্যমিকের জন্য প্রস্তুত হচ্ছে তাদের কি বলবে, কিভাবে এগোনোর একটা সাজেশন দেবে তুমি?
মানে 11-12-এ ম্যাক্সিমাম যারা সায়েন্স নিয়ে পড়ে অন্যান্য কমিটমেন্ট থাকে, মানে আইসিএসসিএমআই বা জেই, নিট। আমার মনে হয় উচ্চ মাধ্যমিকের থেকে সেই দিকে বেশি ফোকাস করাই ভালো। মানে আর ওই কম্পিটিটিভের পড়া কেউ মানে সিনসিয়ারলি করলে উচ্চ মাধ্যমিকে খুব একটা প্রবলেম হওয়ার কথা না।
পড়াশোনা ছাড়া আর কি ভালো লাগে? গান বাজনা, খেলাধুলা?
হ্যাঁ, আমি গান শিখতাম।
গান কি পরীক্ষার জন্য বন্ধ রেখেছিলে না?
না, মানে রেওয়াজ করা হতো না, মানে ওই আর কি শিখতাম মানে।
কৃতি পড়ুয়ার মা লিলি চক্রবর্তী বলেন, ছেলের সাফল্যে তিনি ভীষণ খুশি। যদিও ছেলে আরেকটু ভালো ফলের আশা করেছিল, তবে ছেলে যা ফল করেছে ঠিকই আছে।
খুশি ছেলের এই সাফল্য?
ভীষণ ভীষণ খুশি, মানে বলে প্রকাশ করা যাচ্ছে না, এত খুশি, খুব খুশি হয়েছি।
আপনি মানে আশা করেছিলেন এরকম?
হ্যাঁ, আশা করেছিলাম হয়তো আরেকটু, ও চেয়েছিল আরেকটু ভালো, বেটার একটু, কিন্তু ঠিক আছে, এতেই খুশি, খুব খুশি।
করবেন আজকে ছেলের খুশিতে? ছেলে ভালো খাওয়া দাওয়া?
হ্যাঁ, ও বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, কিন্তু আজকে আমি করে দিতে পারবো না, কারণ রবিবার ওর পরীক্ষা আছে। এখন এই গরমে খাবে না, পরে করে দেবো পরীক্ষা শেষ হলে।